পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, এরপরে রয়েছে চিরস্থায়ী আখিরাত। কিয়ামতের দিন প্রতিটি মানুষকে তার জীবনের প্রতিটি কাজের জন্য আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। সেই মহাদিবসে এমন পাঁচটি প্রশ্ন করা হবে, যার উত্তর না দিয়ে কেউ এক কদমও নড়তে পারবেন না। কি সেই পাঁচটি প্রশ্ন, তা নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কিয়ামতের দিন হবে এমন এক দিন যেদিন মানুষ হবে একেবারে একা। কারো মুখে কথা থাকবে না, অঙ্গ প্রত্যঙ্গ নিজের বিপক্ষে সাক্ষ্য দেবে। সেই দিনে কেউ কাউকে সাহায্য করতে পারবে না, না বাবা মা, না সন্তান সন্ততি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তান সন্ততি থেকে। এমন ভয়াবহ দিনে মানুষের পা নড়বে না যতক্ষণ না পাঁচটি প্রশ্নের জবাব সে দিতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানের পা নড়বে না যতক্ষণ না পাঁচটি প্রশ্নের জবাব না দেয়। প্রথমত, জীবন কীভাবে অতিবাহিত করেছে, সময়ের সঠিক ব্যবহার করেছে না গাফিলতিতে কাটিয়েছে। দ্বিতীয়ত, যৌবন কোন পথে ব্যয় করেছে, ইবাদতে নাকি গুনাহে। এই সময়টা সবচেয়ে মূল্যবান, তাই এর হিসাব হবে আলাদা। তৃতীয় প্রশ্ন হবে সম্পদ নিয়ে, কিভাবে উপার্জন করেছে, হালাল না হারাম পথে। চতুর্থ প্রশ্ন, সেই উপার্জিত অর্থ কোথায় ব্যয় করেছে, নিজের বিলাসিতায় নাকি গরিব অসহায়ের হক আদায়ে। সবশেষ প্রশ্ন করা হবে, অর্জিত জ্ঞান অনুযায়ী সে কতটুকু আমল করেছে। শুধু জ্ঞান অর্জন নয়, তার উপর আমল করাই প্রকৃত সফলতা। এ পাঁচটি প্রশ্নে রয়েছে জীবনের মৌলিক দিকগুলোর প্রতিফলন। যিনি সঠিকভাবে জবাব দিতে পারবেন তার জন্য রয়েছে জান্নাতের পুরস্কার, আর যিনি ব্যর্থ হবেন তার জন্য রয়েছে কঠিন শাস্তি। এই জীবনে আমাদের প্রস্তুতি নিতে হবে সেই মহাবিচারের দিনের জন্য। আল্লাহর বিধান মেনে চলা, হালাল পথে জীবন পরিচালনা এবং সত্যিকারের তাকওয়ার সঙ্গে জীবন যাপনই পারে সেই দিনের ভয়াবহতা থেকে আমাদের রক্ষা করতে। BIJOY T V news desk.